আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল বাড়ির ডিজাইন ফেসবুকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা দেখব খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা কিভাবে করে দিয়েছি, বর্তমান বাজারে কত টাকা যাবে, সম্পূর্ণ ডিজাইনটি যদি না টেনে দেখেন তাহলে বর্তমান বাজারে দুই হাজার চব্বিশ সালে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট এই বাড়িটি কত টাকা যাবে সম্পূর্ণ বিস্তারিত জানতে জানতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি সেম ডিজাইনের বাড়ি আরও ছোট বড় করে আপনাদের চাহিদা মতো প্ল্যান করে নিতে চান, ইনশাল্লাহ করে দেওয়া যাবে। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ আকরামুল ইসলাম ভাইয়ের জেলা বিবাড়িয়া থানা সদর থানা, গ্রামের নাম গোটনঘাট। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে আকরামুল ইসলাম ভাই ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। তা আমাদের মাধ্যমে ভাই ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করে নিতে পারেন। তো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ড্রয়িং করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার প্রয়োজনে একশো বার চেঞ্জ করতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে, কিভাবে আমরা ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি এখনই ইনশাল্লাহ দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটি আপনাদেরকে বুঝিয়ে দেবো। দর্শক বন্ধুরা, এখানে আমরা প্রত্যেকটি মেজারমেন্ট খুবই চমৎকারভাবে আকরামুল ভাই যেভাবে চেয়েছে করে দিয়েছি। তো এবারের দৈর্ঘ্য আমরা করে দিয়েছি একচল এক পঞ্চাশ ফিট পাঁচ ইঞ্চি। এবারের প্রস্থ আমরা করে দিয়েছি ছত্রিশ ফিট আট ইঞ্চি। এবারের টোটাল স্কোয়ার ফিট আঠারোশো পঁচানব্বই স্কোয়ার ফিট, জমির পরিমাণ চার শতক পঁয়ত্রিশ পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। তো বাড়ির প্রথমে একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি দশ ফিট বাই নয় ফিট, খুবই চমৎকার। মেইন ডোর দিয়ে ঢুকে একটি লিভিং রুম করে দিয়েছি পনেরো ফিট বাই নয় ফিট। এর পাশে আমরা একটা ফ্যামিলি ডাইনিং করে দিয়েছি আঠারো ফিট বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। যারা একটু বড় করে ফ্যামিলি ডাইনিং করতে চান অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। এখানে আমরা পাঁচটি রুম করে দিয়েছি। রুমগুলো একটু বড় ছোট বাইরের চাহিদা মতো করে দিয়েছি। যারা একটু বড় ছোট রুম আপনাদের চাহিদা মতো করে নিতে পারেন। তো এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি আট ফিট বাই দশ ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করতে পারেন। এখানে আমরা টোটাল চারটি ওয়াশরুম করে দিয়েছি, তিনটি অ্যাটাচড একটি কমন। তো এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার দিয়ে খুবই চমৎকারভাবে আজকের বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। তো সামনে দুটি বেলকনি করে দিয়েছি নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করুন, চাইলে আমাদের মাধ্যমেও করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করতে পারেন। বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে আপনার বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, three D plan A to Z নিয়ে সম্পূর্ণ প্ল্যান হাতে নিয়ে ভালো দক্ষ কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবেন। অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ টোটাল কাজে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজটি সঠিকভাবে সুন্দরভাবে হবে। দর্শক বন্ধুরা, যারা এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান নিয়মিত দেখতে চান, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, তাহলে ইনশাল্লাহ নিয়মিত দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, যারা এইরকম একটি বাড়ি বর্তমান বাজারে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট আঠারোশো পঁচানব্বই স্কোয়ার ফিটে করতে চান, তাদের বর্তমান বাজারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা হলে ইনশাল্লাহ একতলা কমপ্লিট করতে পারবেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।